Welcome to Jewellery Premi's channel. আজ তোমাদের ডিমান্ড অনুযায়ী আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। মাত্র এক গ্রাম থেকে মুক্ত চোকারের কালেকশনস কিছু নিয়ে চলে এসেছি। প্রথমে যে কালেকশনসটা দেখতে পাচ্ছ দু গ্রাম পাঁচশো ষাট ওজন রয়েছে ফ্লাওয়ার মোটিভের মধ্যে এবং প্রাইস রয়েছে মোটামুটি চব্বিশ হাজার টাকার কাছাকাছি। এরপর দেখো দুরন্ত আরেকটা কালেকশনস ফ্লাওয়ার মোটিভের মধ্যে, এটার ওজন রয়েছে মোটামুটি দু গ্রাম কুড়ি মিলি এবং প্রাইস রয়েছে মোটামুটি সতেরো হাজার টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা এবং গলায় কিন্তু বেশ ভালো কাভারেজ করবে। এরপর দেখো শঙ্খ ডিজাইনের মুক্ত চোকারের কালেকশন দেখতে পাচ্ছ, এক গ্রাম নশো আশি এটার ওজন রয়েছে, একদমই হালকার মধ্যে, প্রাইস রয়েছে মোটামুটি সতেরো হাজার টাকার কাছাকাছি। খুব সুন্দর দেখো গলায় কিন্তু কাভারেজ করেছে। এরপর দেখো ফ্লাওয়ার মোটিভের মধ্যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছ, প্রদীপের কড়া ডিজাইন দেখতে পাচ্ছ, দু গ্রাম চারশো দশ ওজন রয়েছে, মোটামুটি কুড়ি হাজার টাকার কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে। খুব সুন্দর দেখো গলায় কাভারেজ দিয়েছে। এবার দেখো বেশ ট্রেন্ডি একটা মুক্ত চোকারের কালেকশন, এক গ্রাম দুশো কুড়ি ওজন রয়েছে, প্রাইস রয়েছে মোটামুটি এগারো হাজার টাকার কাছাকাছি। খুব সুন্দর দেখো গলায় কিন্তু কাভারেজ দিয়েছে, এত হালকার মধ্যে জাস্ট ভাবাই যায় না, দুরন্ত কিন্তু একটা কালেকশনস। এরপর দেখো ফ্লাওয়ার মোটিভের নয়, এটা মোটামুটি বাটারফ্লাই মোটিভের মধ্যে রয়েছে, তিন গ্রাম কুড়ি মিলি এটার ওজন রয়েছে, মোটামুটি পঁচিশ হাজার টাকার কাছাকাছি কিন্তু কালেকশনসটা, দুরন্ত কিন্তু কালেকশনসটা এবং গলায় বেশ ভালো কিন্তু কাভারেজ দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর দেখো দুরন্ত আরেকটা ময়ূর প্যাটার্নের মুক্ত চোকারের কালেকশন, দু গ্রাম সাতশো দশ ওজন রয়েছে এবং প্রাইস রয়েছে মোটামুটি পঁচিশ হাজার টাকার কাছাকাছি। খুব সুন্দর দেখো গলায় কাভারেজ দিয়েছে। এরপর দুর্দান্ত দেখা একটা প্রদীপের ডিজাইনের কালেকশন দেখতে পাচ্ছ, তিন গ্রাম দুশো কুড়ি এটার ওজন রয়েছে, মোটামুটি সাতাশ হাজার টাকার কাছাকাছি কিন্তু কালেকশনসটা। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করো, লাইক করো, তাহলে আরও বেশি মোটিভেট করে নেক্সট ভিডিও করার জন্য। এরপর দেখো দুরন্ত আরেকটা তোমাদের ময়ূর প্যাটার্নের মুক্ত চোকারের কালেকশন, এটার ওজনটা একটু বেশি, চার গ্রাম চারশো দশ এবং চল্লিশ হাজার টাকার মতো মোটামুটি প্রাইস রয়েছে। এরপর দেখো দুরন্ত আরেকটা তোমাদের ফ্লাওয়ার মডেলের মধ্যে কালেকশন দেখতে পাচ্ছ, দু গ্রাম আটশো নব্বই ওজন রয়েছে এবং প্রাইস রয়েছে মোটামুটি পঁচিশ হাজার টাকার কাছাকাছি। তো ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে লাইক করো এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরপর দেখো দুরন্ত আরেকটা ময়ূর প্যাটার্নের মুক্ত চোকারের কালেকশন, তিন গ্রাম একশো পঞ্চাশ ওজন রয়েছে এবং প্রাইস রয়েছে মোটামুটি সাতাশ হাজার টাকার কাছাকাছি। খুব সুন্দর দেখো গলায় কাভারেজ দিয়েছে। এরপর দেখো দুরন্ত আরেকটা কালেকশন দেখতে পাচ্ছ, মিনেকারি ডিজাইনে দু গ্রাম সাতশো চল্লিশ ওজন রয়েছে, প্রাইস রয়েছে মোটামুটি পঁচিশ হাজার টাকার কাছাকাছি। খোলায় কিন্তু বেশ ভালো কিন্তু কাভারেজ দিয়েছে। এরপর দেখো আমার ঝুলি লাস্ট কালেকশন তোমরা দেখতে পাবে, এটার ওজন রয়েছে মোটামুটি দু গ্রাম আটশো সত্তর এবং বেশ ভালো কিন্তু কালেকশনসটা এবং গলায় বেশ ভালো কাভারেজ দিয়েছে, প্রাইস হচ্ছে মোটামুটি পঁচিশ হাজার টাকার কাছাকাছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। Till then, thank you.